ত্রিপুরা রাজ্যে বর্তমানে ট্রিপল ইঞ্জিন সরকার চলছে, কিন্তু তথাপিও রাজ্য সরকারের স্থায়িত্ব নিয়ে ইতিমধ্যেই গুঞ্জন শুরু হয়ে গেছে। রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন সরকার যে কোনো সময় ভেঙে যেতে পারে, তেমন জল্পনা কল্পনাও ইতিমধ্যেই বিরোধী দলের মধ্যে তীব্র আকার নিচ্ছে। সে সঙ্গে অনেকেই আশঙ্কা ব্যক্ত করছেন যে রাজ্য মধ্যবর্তী নির্বাচনের দিকে এগিয়ে চলছে। কিন্তু কেন, কী কারণে? রাজ্যে যেখানে সফল একটি সরকার পরিচালিত হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও মধ্যবর্তী নির্বাচনের আশঙ্কা কেন করা হচ্ছে? তবে কি ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন সরকার সঠিকভাবে চলছে না? কিংবা বলা যায় যে বিজেপি দলের নেতৃত্বাধীন এই ত্রিদলীয় সরকার জনগণের দাবি পূরণে ব্যর্থ হচ্ছে? এ রাজ্যে মানুষ এই সরকারের উপর বীতশ্রদ্ধ। সাম্প্রতিক সময়ে রাজ্যের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক চিত্র পরিলক্ষিত করলে একটা বিষয় স্পষ্ট যে রাজ্যে ট্রিপল ইঞ্জিন সরকার, তবে কিছু কিছু ক্ষেত্রে সরকার ব্যর্থ। সমস্ত বিষয় বাদ দিলেও সরকারের সামনে তেমন বিশেষ কিছু বিপদ দেখা যাচ্ছে না। কিন্তু তা সত্ত্বেও রাজ্যের রাজনৈতিক মহলে ইতিমধ্যেই রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট আশঙ্কার কালো মেঘ দেখা যাচ্ছে বলে অনেকে অভিমত ব্যক্ত করছেন। এর পেছনে যে সমস্ত কারণগুলি আশঙ্কা করা হচ্ছে, তার অন্যতম কারণ হলো রাজ্যের বর্তমান ট্রিপল ইঞ্জিন সরকার সংখ্যাতত্ত্বের দিক থেকে যদিও কোনো বিপদের মুখোমুখি নেই, নিন্দুকেরা যে বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সরকার পতনের আশঙ্কা কিংবা মধ্যবর্তী নির্বাচনের আশঙ্কা করছেন, তার অন্যতম কারণ হলো আভ্যন্তরীণ রাজনীতিগত দিক থেকে যথেষ্ট ঝুঁকি। ট্রিপল ইঞ্জিন সরকারের মধ্যে যে সমস্ত শরিক দল রয়েছে, তারা যে কোনো মুহূর্তেই সরকারকে ফেলে দেওয়ার ক্ষমতা রাখে। কারণ তিপ্রা মথা এবং আইপিএফটি যদি বিজেপি দলের সঙ্গে জোট ভেঙে দেয় কিংবা বিজেপি দলের সঙ্গে দূরত্ব বজায় রেখে বিরোধী দলের সঙ্গে হাত মেলায়, তবে নিশ্চিতভাবে সরকার ঝুঁকির মুখে পড়তে পারে। একটা বিষয় স্পষ্ট যে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার নীতি এবং আদর্শ থেকে যে কোনো মুহূর্তে সরে যেতে অভ্যস্ত। তাই সরকারের সামনে সবচেয়ে আশঙ্কার বিষয় হলো তিপ্রা মথা দল। আরও একটি বিষয় বিজেপি দলের অন্দরে কান পাতলে শোনা যায়, তা হলো বিপ্লব মানিক লড়াই। বর্তমান এবং প্রাক্তন মুখ্যমন্ত্রীর মধ্যে প্রতিনিয়তই আভ্যন্তরীণ রাজনৈতিক লড়াই পরিলক্ষিত হচ্ছে। সরকার এবং দলের মধ্যে যে tug of war চলছে, তা অত্যন্ত আজ ওপেন সিক্রেট হয়ে যাচ্ছে। বিপ্লব দেব রাজ্য রাজনীতিতে নিজের শক্তি বৃদ্ধির প্রচেষ্টা চালাচ্ছেন। তাই অনেকে আশঙ্কা করছেন যে এই ধরনের রাজনৈতিক পরিস্থিতি সরকারকে ঝুঁকির মুখে ঠেলে দিতে পারে। সে সঙ্গে আরও একটি বিষয় হলো, বিজেপি দলের বিধায়কদের মধ্যে ব্যাপক ক্ষোভ রয়েছে, কারণ দলের অন্যান্য বিধায়করাও মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু দল শুধুমাত্র একপেশে সিদ্ধান্ত নিয়ে কিছু সংখ্যক বিধায়ককেই মন্ত্রী করে চলছেন একের পর এক। বিপ্লব জমানায় যারা মন্ত্রীর স্বাদ পেয়েছিলেন, ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন সরকারও সেই সমস্ত বিধায়করাই মন্ত্রী হয়েছেন। এটাও বিজেপি দলের বিধায়কদের যথেষ্ট ক্ষোভের একটি কারণ।
সেই সঙ্গে মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে ডক্টর মানিক সাহা যথেষ্ট দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। দীর্ঘদিন ধরে একটি মন্ত্রীপদ শূন্য রয়েছে। তিনি মন্ত্রিসভা কেন সম্প্রসারণ করতে পারছেন না? তিনি মন্ত্রিসভার এই শূন্যস্থান পূরণ করতে ব্যর্থ হচ্ছেন এবং এই বিষয়টিও বিজেপি বিধায়কদের যথেষ্ট ক্ষোভের কারণ। এবং এই একটিমাত্র মন্ত্রী পদ নিয়ে ইতিমধ্যেই বিজেপি দলের সমস্ত বিধায়করা আগ্রাসী মনোভাব নিয়ে তাকিয়ে রয়েছেন ডক্টর মানিক সাহার দিকে এবং বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের দিকে। এই যদি পরিস্থিতি চলতে থাকে, তবে যে কোনো সময় মন্ত্রিসভা সম্প্রসারণ হলেও বিজেপি দলের বিধায়করা যদি দলবিরোধী সিদ্ধান্ত গ্রহণ করেন, তবে নিশ্চিতভাবে রাজ্য একটা মধ্যবর্তী নির্বাচনের মুখোমুখি হতে যাচ্ছে।